नूर का, तू है आईने नूर तेरा, सब घराना नूर का। अल्लाहुम्मा मौलाना मुहम्मद वाला आले सय्यिदिना। সবাই বলেন তো আলহামদুলিল্লাহ। আল্লাহ যাকে যেভাবে রেখেছে, যাকে যেভাবে রেখেছে, আল্লাহ যার উপার্জন যত করেছে, সবাই সবার জায়গা থেকে আলহামদুলিল্লাহ পড়বেন, বলবেন, আর আল্লাহর শুকরিয়া আদায় করবেন। যদি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারেন ইনশাআল্লাহ, আমি আমার জ্ঞান অনুযায়ী বলছি, ইনশাআল্লাহ যে ব্যক্তি শুকরিয়া আদায় বেশি বেশি করবে সে আস্তে আস্তে বড় লোক হয়ে যাবে। আপনি আগামী দিন থেকে এটা জপতে থাকেন। আপনি আল্লাহ আপনাকে যেভাবে রেখেছে ওইভাবে আপনি আলহামদুলিল্লাহ জপেন আর বলেন, আল্লাহ তুমি আমাকে যেভাবে রেখেছো আমি সন্তুষ্ট, মওলা আমি খুশি, তবে মাওলা আমার ওইটা দরকার, তুমি দান করো, হ্যাঁ যেটা প্রয়োজন, কিন্তু আল্লাহ তুমি আমাকে যেভাবে রেখেছো আলহামদুলিল্লাহ। মওলা আমার চাইতে অনেক গরিব মানুষ তো আছে, আল্লাহ আমার চাইতে অনেক অভাবী মানুষ আছে, মওলা আমার চাইতে অনেক কষ্টে, অনেক দুঃখে, অনেক বিপদে অনেক মানুষ আছে, মওলা তাদের থেকে আমাকে ভালো রেখেছো, হে আল্লাহ তুমি আমাকে যেভাবে রেখেছো আলহামদুলিল্লাহ। আল্লাহ যখন দেখবে বান্দা আমার উপর সন্তুষ্ট, তো আল্লাহও বান্দার উপরে সন্তুষ্ট হয়ে যাবে। আগে তো রবকে খুশি করো, আগে তো রবকে খুশি করো, এরপর তোমার রব তোমাকে মালামাল করে দিবে। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার অনেক সম্পদ ছিল, অনেক সন্তানাদি ছিল, অনেক বিবি ছিল। হযরত আইয়ুব নবী তিনি বিশাল সম্পদ এবং সন্তান বিবির মালিক ছিলেন। আল্লাহ তাবারাকা তাআলা হযরত আইয়ুব আলাইহিস সালামকে পরীক্ষায় ফেললেন, পরীক্ষায় ফালালেন। ওনার সন্তানরা মৃত্যুবরণ করলো, সম্পদগুলো নষ্ট হয়ে গেল, বিবিরা সবাই চলে গেল, একজন বিবি শুধু বাকি রয়ে গেল। তার নাম কি ছিল? বিবি রাহিমা। বিবি রাহিমা। মাদের জন্য নসিহত আসতেছে। হযরত আইয়ুব নবী রোগাক্রান্ত হয়ে গেলেন, ওনার গায়ে ফোসকা ফুটে গেল। ফোসকা আমরা বলি, আমরা এটাকে আপনারা কি বলেন? গোটা ফুটে যায় না, বড় বড় ফোসকা ফুটে যায়, ফোসকা না ফুটে যায়। কেউ বলেছে কিরায় ধরেছে, নাউজুবিল্লাহ। নবীদের শরীরে কিরা ধরতে পারে না, কারণ নবীদের শরীরে মশা মাছি তো বসে না, নবীদের শরীরে কোনো পোকা আসতে পারে না। আল্লাহর নবী হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন অসুস্থ হয়ে গেলেন, সব বিবিরা চলে গেল, সবাই ওনার থেকে দূর হয়ে গেলেন। হযরত বিবি রহিমা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি রয়ে গেলেন, খেদমত করতে শুরু করলেন। এক মাস দুই মাস নয়, এক বছর দুই বছর নয়, 18 বছর পর্যন্ত হযরত আইয়ুব আলাইহিস সালাম বিছানায় পড়ে রইলেন। এ আল্লাহর বান্দারা, এ আমার যুবক ভাইয়েরা, এ আমার বৃদ্ধ বাবারা, এ আমার মা বোনেরা, আজ যদি আমরা এক মাস অসুস্থ হই তো বেকারার হয়ে যায়, খোদা আমারে কি করলো, হায় আমি তো মরে যাব, খোদা আমারে মরণ দেখ, কি বলেন, অধৈর্য হয়ে যায়, অস্থির হয়ে যায়। আর কারো যদি 6 মাস এক বছর রোগ থাকে তো না জানি সে কাফের হয়ে যায়, কোনো কুফুরি কালাম বের করে ফেলে। আমার প্রিয় ভাইরা, আমরা তো নবীর চাইতে বেশি মর্যাদা রাখি না। দেখুন আইয়ুব নবীকে আল্লাহ এক বছর দুই বছর নয়, দীর্ঘ 18 বছর তিনি বিছানায় ছিলেন, রোগাক্রান্ত ছিলেন। হযরতে বিবি রাহিমা ওনাকে সেবা করেছেন। প্রিয় ভাইরা আমার, বাবা জানেরা, আল্লাহ তাবারাকা তাআলা আইয়ুব নবীর জবান দিয়ে কখনোই অধৈর্য কোনো শব্দ পান নাই। হযরতে আইয়ুব নবী সব সময় পড়তেন আলহামদুলিল্লাহ, সব সময় পড়তেন আলহামদুলিল্লাহ। কেননা তিনি জানতেন যে আল্লাহ তাবারাকা তাআলা আমি যে পয়গম্বর, আমি নবী হিসাবে আমার মর্যাদা হিসাবে আল্লাহ আমাকে পরীক্ষা করছেন। আমি যদি আল্লাহর এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি তাহলে নিঃসন্দেহে আগের চাইতে ডবল নেয়ামত পাবো। আল্লাহ তাই করলেন। আইয়ুব নবীর আগে যেমন সন্তান আর সম্পদ ছিল, রোগ যাওয়ার পরে হযরতে আইয়ুব নবীকে আল্লাহ আগের তুলনায় দ্বিগুণ সম্পদ আর সন্তান দান করেছে। এমন কোন নবী দুনিয়াতে আসে নাই যাদেরকে আল্লাহ কোনো পরীক্ষা দেয় নাই। চলুন ইউসুফ নবীর কথা, ছোট্ট অবস্থায় ওনাকে হাত পা বেঁধে কূপে ফেলায় দেওয়া হয়েছে, ঠিক কিনা বলেন? আর একজন নবী, তিনি নবী, আল্লাহর পয়গাম্বর। আজ আপনি একবেলা খারাপ খাইলে, এক বেলা যদি আপনার ঘরে খাবার না থাকে তো খোদার সঙ্গে বেজার হয়ে যায়। খোদা আমাকে দেখে না, আমার দোকানে বিক্রি হয় না, আমার জমিতে ভালো ফসল হয় না, খোদা আমার উপরে গজব দিয়েছে, নাউজুবিল্লাহ পড়েন। কিন্তু হযরত ইউসুফ নবীর কি দোষ ছিল? উনি তো বাচ্চা ছেলে ছিলেন। ওনার ভাইয়েরা ওনাকে আল্লাহুম্মা বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লু আলা মুহাম্মদ।
সাল্লু আলা মুহাম্মদ। हरदम जुबान से निकालो पाक नामे मुहम्मद, हरदम जुबान से निकालो। अल्लाहुम्मा सल्ल মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাও। আপনারা মনে হয় ক্লান্ত হয়ে গেছেন, হ্যাঁ, অনেকে চলে যাচ্ছে। তো বয়ান চলবে? করব, বয়ান করব? মাশাআল্লাহ। সবাই একটু উঁচু আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ। এই যে আমি আপনাদের যতক্ষণ থাকছি আপনাদের আমলনামায় নেকি লিখাচ্ছি, তো কথা বোঝেন? হ্যাঁ, আপনাদের কল্যাণ হচ্ছে, বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, হযরত ইউসুফ নবী ছোট্ট থাকতেই ওনাকে কূপে ফেলে দেওয়া হলো, মিশরের বাজারে ইউসুফ নবীকে বিক্রি করে দেওয়া হলো। যেই দেশ মিশর, ওই দেশে ইউসুফ নবী গোলাম হিসাবে বিক্রি হয়েছিলেন। আজিজে মিশর তাকে কিনে নিয়েছিল, তাই না? কিন্তু বিবি জুলাইখা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এখন তো নবীর বিবি, এই জন্য রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে হচ্ছে। হ্যাঁ, বিবি জুলাইখা ওনার সৌন্দর্যের প্রেমে পড়ে গিয়েছিলেন। আমার ভাইরা, বাবারা, ও বন্ধুরা আমার, হযরতে জুলাইখা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্ররোচনায় ইউসুফ নবী এক বছর দুই বছর নয়, দীর্ঘ 12টা বছর জেলখানায় ছিলেন। কত বছর? জোরে বলেন। একজন নবী, একজন পয়গাম্বর, তিনি 12 বছর জেলে। বুঝে আসে আপনাদের? বলেন, এটা কেমন কথা? আল্লাহ দেখে কি দেখে না? জোরে বলেন, আল্লাহ দেখে কি দেখে না? আরে সবই তো আল্লাহর হুকুমে হয়। একদিক দিয়ে আপনার দোকানে আগুন লেগে গেল, আরেক দিক দিয়ে আপনার বিবি অসুস্থ হয়ে গেল, আরেক দিক দিয়ে আপনার যে সন্তানটা বিদেশে গিয়েছিল ওইটাও অসুস্থ হয়ে গেল। তিন দিক থেকে বিপদ। এবার কয় খোদা আমারে শেষ করলো। এ বলেন, দোকানে যে আগুন লাগছে আল্লাহ দেখে কিনা? সন্তান যে বিদেশের বাড়িতে অসুবিধায় আছে আল্লাহ দেখে কিনা? বাড়িতে যে সমস্যা দোকানে বেচা কিনা হয় না আল্লাহ দেখে কিনা? তো আল্লাহ যদি দেখে তো কেন না শুকরি করো? বলো আল্লাহ তুমি তো দেখতে পাচ্ছ, আলহামদুলিল্লাহ, তোমার যা ইচ্ছা, তোমার যা ইচ্ছা, তুমি তো দেখতে পাচ্ছ আমাকে, তো তুমি যেহেতু দেখতেই পাচ্ছ, তো তোমার চোখের সামনেই তো এগুলো হচ্ছে, তো আমি না শুকরি করে কি করব? আলহামদুলিল্লাহ, তোমার ইচ্ছা। তো বান্দা যখন আলহামদুলিল্লাহ পড়তে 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 পরীক্ষায় পাশ করবে, তো আল্লাহ মুসিবত তো দূর করবে করবে, তার উপার্জন সহ তার ঘরে মালামাল করে দিবে। আগে তো আলহামদুলিল্লাহ বলো।
আগে তো আল্লাহকে খুশি করো। প্রিয় ভাইরা আমার, এমন কোন নবী ছিলেন না যাদেরকে আল্লাহ পরীক্ষা দেয় নাই। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আসুন একটু ভিতরের দিকে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, নবীজির সাহাবীদের কথা একটু বলি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। প্রিয় ভাইরা আমার, নবী পাকের উপর যখন ওহী নাজিল হলো, ইয়া রাসূলুল্লাহ আপনি দ্বীনের দাওয়াত দিতে শুরু করুন, ওহী নাজিল হয়ে গেল, আল্লাহর অর্ডার আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এমনটা নয় যারা আমার হাতে আগে দিয়েছেন শেষ, না, এমনটা নয়। যদি এখনো কেউ 500 1000 হাতে দেন আমি দোয়া করব, মাদ্রাসা যেহেতু। এখনো যদি এরকম কেউ থাকে, আমার ভাইয়েরা এবং বোনেরা, যদি এরকম কেউ থাকে যে হুজুর আমি 1000 টাকা আমার আব্বা আম্মার নামে দিলাম, আমার স্বামীর নামে দিলাম, আমার স্ত্রীর নামে দিলাম, যদি এরকম কেউ থাকে যে হুজুর একটু দোয়া করেন, তো আমি ইনশাল্লাহ আমি দোয়া করব। মাশাআল্লাহ, এই যে দেখছেন, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। দানের খবর শোনার, এই চলে যাচ্ছেন নাকি আপনি? ও প্রস্রাব করবেন, আচ্ছা আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ মা বাবার গুনাহগুলো মাফ করে দাও, আল্লাহ এই ব্যক্তির উপার্জনে বরকত দান করে দাও, আল্লাহ সন্তানদের উপার্জনে বরকত দাও, মুসিবত দূর করে দাও, আমিন। গজল শুনে তো নাকি? গজল শুনে মানে খারাপ বলে না তো নাকি? ও গজলও শোনে, আচ্ছা আচ্ছা, আমি গজল পারি, আপনারা আবার কি মনে করেন আমি জানি। এই জন্য বাংলাদেশে আমরা আবার পরিস্থিতি দেখে দেখে বয়ান করি। অনেক জায়গায় আছে গজল পছন্দ করে না, খালি বয়ান শুনতে চায়, কিছু শিখতে চায়, তো সেখানে আমরা কোনো গজল বলি না, বয়ান করি। আর যেখানে গজল শোনে সেখানে কিছু কিছু বলি। তবে যেখানে আশেকে রসুল আছে সেখানে গজল শোনার লোকও আছে। হ্যাঁ এটা ঠিক। তবে আমি গজল বলতে খুব মজা পাই, স্বাদ পাই, ভারতীয় মানুষরাও খুব মজা পায়, স্বাদ পায়, এটা আমি জানি আলহামদুলিল্লাহ। তবে বলবো, এই কথাটা বলেই আমি ইনশাল্লাহ একটা বাংলা গজল শোনাবো। যদি মনে চায় 500 1000 করে আপনাদের সংসারের জন্য, আপনার ব্যবসার জন্য, আপনার সন্তানের জন্য, আপনার মায়ের জন্য, বাবার জন্য, আস্তে আস্তে করে একজন একজন করে আসবেন। আমি সুন্দর করে আমি মিষ্টি ভাষায় দোয়া করবো ইনশাআল্লাহ, অন্তর থেকে করব, মানুষকে দেখানোর জন্য না। প্রিয় ভাইরা আমার, বাবা জানেরা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর যখন ওহী নাজিল হলো, ইয়া রাসূলুল্লাহ আপনি দ্বীনের দাওয়াত দিতে শুরু করেন, আমি আল্লাহ যে এক, এটা প্রচার করতে শুরু করেন। নবী যখন প্রচার করতে শুরু করলো, আগে সবাই নবীজিকে মহব্বত করত, আল আমিন বলতো, নবীর কাছে আসতো, নবীর কাছে আমানত রাখতো, মুহাম্মদ খুব ভালো, খুব ভালো, খুব ভালো, সবাই ভালোবাসতো। এখন যখনই বলতেছে বলো আল্লাহ এক, বাবার জন্য বাবা নাই, উত্তর দিনাজপুর, মাশাআল্লাহ, বাবা নাই, বাবার জন্য 500 টাকা দান করেছি। মোলা গো ওনার বাবার গুনাহগুলো মাফ করে দাও, বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও, সংসারে বরকত দাও, সন্তানদের উপরে রহম নাজিল করো। জোরে বলেন আমিন। দেখেন, খুব খেয়াল করেন, এতদিন নবীজির শত্রু কেউ ছিল না, সবাই ভালো বলতো। এখন যখন স্বার্থে আঘাত এসেছে, নবী যখন বললেন বলো এক খোদা, কুল হুয়াল্লাহু আহাদ, বলো কি রে, এই ও কি বলছে, নতুন কথা বল, পাগল হয়ে গেছে। আরে মুহাম্মদের বাতাই আব্দুল্লাহর বেটা তো পাগল হয়ে গেছে। এই যে নবীর পিছনে লাগা শুরু হলো, নবীর শত্রুতা শুরু হলো। আমার প্রিয় ভাইরা বাবারা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এইভাবে দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন, দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন, ওই মক্কার কাফিররা আমার নবীজির গোত্রকে, হাশেমি গোত্রকে বয়কট করলো। বলল তাদের সঙ্গে কথাবার্তা, ওঠা বসা, লেনদেন সবকিছু বন্ধ, আমরা তার সঙ্গে কেউ তাদের সঙ্গে কেউ চলবো না। এবার বাধ্য হয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ওনার স্ত্রীদেরকে নিয়ে চলে গেলেন শিআবে আবি তালিবে, ওই পাহাড়ের পাদদেশে। প্রিয় ভাইরা আমার, ও বন্ধুরা, মনোযোগ দিয়ে আমার কথাগুলো শোনার চেষ্টা করুন। আল্লাহর হাবিব ওখানে যাওয়ার পর দেখেন খাবারের অভাব লেগে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জি মাশাআল্লাহ, কত? এটা 100, এটা 500, 600। আপনার আব্বা আম্মা আছে? আব্বা আছে, মা নাই। হ্যাঁ, আল্লাহ। আর কি, আর বলেন, আর কিছু বলেন। আচ্ছা ঠিক আছে। আল্লাহ মায়ের জন্য 600 টাকা দান করেছে। যে মা 10 মাস 10 দিন পেটে রেখে আজ মা জননী কবরে, আল্লাহ এই ব্যক্তির মায়ের কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। এটা আমার জন্য, মদিনার মাটি রে, তুই যে বড় খাটি রে। ওরে বাবা, আচ্ছা আচ্ছা, এটা একবার শেষে শোনাবো, দেখবো কেউ পালাই কিনা। আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাকে দিয়েছে নাকি? এটা আমাকে দিয়েছে, আপনারা আবার বললেন না যে হুজুর এটা মাদ্রাসায় দিয়েছে। আচ্ছা যাই হোক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি জি জি, 1000, মাশাআল্লাহ, 1500, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দাদা দাদি নয়, দাদা দাদির কবরটাকে আল্লাহ জান্নাতের বাগান বানায় দাও, দাদা দাদির গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। দাদা দাদির উপরে তুমি সন্তুষ্ট হয়ে যাও, উপার্জনে বরকত দান করে দাও। জাহিদুল ভাই মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মা বাবার গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ, সন্তানদের উপরে রহম নাজিল করো, মনের নেক বাসনা পূরণ করে দাও, আমিন।
মহিলা 500 500 করে।
মাশাআল্লাহ, আমার মায়েরা দিয়েছে গো মা। আল্লাহ মায়েরা পাঁচজন 2000 টাকা। আল্লাহ আমার এই মায়েদেরকে কবুল করো, স্বামীর উপার্জনে বরকত দাও, সন্তানদের উপরে রহম করো, সংসারে বরকত দাও, ফসলে বরকত দাও, মনের নেক নেক বাসনা পূরণ করে দাও। আমিন আমিন। আরে আমিন জোরে বলো না।
আতাউল্লাহ সৌদি আরবে আছে, 2000 টাকা নগদ, 3000 টাকা বাকি।
সৌদি আরব, মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। আতাউল্লাহ প্রবাস থেকে, অনেক প্রবাসী, আহা মাশাআল্লাহ সুবহানাল্লাহ।
মা মারা গেছে,
মা মারা গেছে, মায়ের জন্য
এই যে খানা হচ্ছে 4টা 5টা গরুর দরকার, একটু দেখেন যদি হয়।
ও সুবহানাল্লাহ, গরু লাগবে?
হ্যাঁ,
দেখি এবার আমার মহব্বতে কেউ গরু দেয় কিনা ইনশাআল্লাহ। লম্বা করে সবাই মিলে দোয়া করবো, একেবারে এমনি হাত তুলে দোয়া করবো, দেখি কেউ এরকম আল্লাহর বান্দা আছে কিনা। মুসাফির মানুষ একটু লম্বা করে দোয়া করব, এরকম কেউ আছে কিনা, গরু দিবে কিনা, এরকম দেখি ইনশাআল্লাহ।
খাওয়াল দেখলাম।
হ্যাঁ আচ্ছা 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 মাশাআল্লাহ, এবার দেখি ইনশাআল্লাহ। আতাউল ভাই না, আতাউল ভাই দিল 2000 নগদ 3000 বাকি বিদেশে থাকে।
আতল ভাই
আল্লাহ তুমি বিদেশের বাড়িতে ভালো রাইখো, উপার্জনে বরকত দান করো। আল্লাহ আমার বিদেশি ভাই মা বাপ স্ত্রী সন্তান রেখে চলে গেছে বিদেশে, আল্লাহ সহি সালামতে রাখো, গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাও, মনের আশা পূরণ করে দাও। আরেকজন মায়ের জন্য দোয়া চেয়েছে, আল্লাহ মাকে কবুল করো, মায়ের কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। উঁচু আওয়াজে বলেন আমিন। রহমত আলম নবী নূরে মুজাসসাম, রহমত আলম নবী নূরে মুজাসসাম, সাহাবারা আতর বানায় ওই নবীজির ঘাম মোবারক, সাহাবারা আতর বানায় ওই নবীজির ঘাম। চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, বাবা যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রোমে রোমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রোমে রোমে লেখা নবীর।
হজেমা বিবি, বলরামপুর বাড়ি, একটি
আরে বাবা বাবা বাবা, কি নাম, কি নাম, কি?
ছেলে তার আগে মেয়ে। হজেমা বিবি
হজেমা বিবি, বলরামপুর।
বাড়ি।
সুবহানাল্লাহ, ও মহিলার মধ্যে ফার্স্ট হয়ে গেল, এ কি আজীব ব্যাপার তো, এ কলিজা অনেক।
পুলিশ এখনো।